আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন মানুষরা নামাজ শেষ করে টুইন টাওয়ার সামনে একটু ঘুরতেছি। নামাজ শেষ করে মালয়েশিয়া টুইন টাওয়ারের পাশে একটু ঘুরতেছি। এটা কেএলসিসি মসজিদের পাশাপাশি, তাই এখানে একটু যাওয়ার সময় ঘুরে যাইতেছি। মালয়েশিয়া এই টাওয়ারটি খুবই পরিচিত, দেশ এবং দেশের বাইরে বিদেশ থেকে প্রচুর পর্যটন এখানে আসে, এখানে শুধু দেখার জন্য বা ভিডিও করার জন্য। আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেইগুলো কিন্তু অনেক সৌন্দর্যপূর্ণ বিল্ডিংগুলো। এই যে এই বিল্ডিংয়ে আগে আমি কাজ করছি এখানে, যেহেতু আমার বাসা কেএলসিসির থেকে সামান্য একটু দূরেই, পাশাপাশি আর কি। এটা একটা বিল্ডিং, অনেক উঁচু উঁচু মালয়েশিয়ার এই বিল্ডিংগুলো কিন্তু যারা মালয়েশিয়া থাকে, প্রবাসী যারা কাজ করে তারা কিন্তু জানে এখানে। আর এখানে হচ্ছে পানির ফোয়ারা, এখনো যেহেতু চালু হয়নি, আজকে ঈদের দিন, চালু যখন হবে তখন এখানে কিন্তু থেকে পানি বের হবে এবং।